হ্যালো গুড মর্নিং বন্ধুরা, দেখো আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম আবারও। এখন সাড়ে সাতটা মতন বাজে, চা খাচ্ছি বসে বসে বিস্কুট দিয়ে। তারপরে ছেলে মেয়ের স্কুল আছে দেখে সাদা আলুর তরকারি করছি। ওদিকে আটা মাখ আটাটা নিয়ে নিলাম। আলুর তরকারিটা হয়ে গেছে, রুটি করে নিচ্ছি। তারপরে দেখো খেতে দিয়েছে, খেয়ে নিলাম সকালের টিফিন। রুটি টুটি করে দেওয়ার পরে তারপরে কাজের কাকিমা এসছে। তারপরে দেখো ছেলেকে নিয়ে স্কুলে যাচ্ছি, স্কুলে পৌঁছে গেছি। দেখো দাঁড়িয়ে রয়েছে সবাই, খেলা করছে বাচ্চারা। তারপরে দুপুরে বাড়িতে এসে গেছি। বাড়িতে এসে দেখো মাকে খাওয়াচ্ছি। আজকে পনির রান্না করেছিল, একটুখানি পনির দিয়ে ভাতগুলোকে চটকে তাই মাকে খাওয়াচ্ছি। তারপরে দেখো কাকিমা চলে এসেছে। তারপরে দেখো রাত হয়ে গেছে, ওর মাঝখানে আর কিছু দেখাতে পারিনি, সময় করে উঠতে পারিনি। তারপরে দেখো রাত্রে আটাটা মেখে রেখেছিলাম, আবারও রাত্রে রুটি করলো। একটুখানি ভাত বেঁচেছিল আমাকে দিয়ে দিল, একটা ভাত দিয়ে একটুখানি ভাত দুটো পাঁপড় ভাজা দিয়ে খেলাম। ডাল ছিল, সবজি ডাল। তারপরে একটা মাত্র রুটি খেলাম। অত ভাতকে খাওয়া যায়? দু চামচ, এক চামচ ভাত ছিল আর একটা রুটি খেলাম। পনিরের তরকারিটা ছিল, পনিরের তরকারি দিয়ে। তো আজকে এই অবধি, আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমাদের ভিডিওটাকে ফুল ওয়াচ করো, লাইক করো, কমেন্ট করো, আমাদের পাশে থেকো, আমাদেরকে এভাবে ভালোবাসা দিও। কালকে আবার তোমাদের সাথে দেখা হবে। Tata, bye bye.